তোমাদের দুইটা, তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে।
আপনার কথা মানলাম, আপনি যদি ভাবেন একাধিক স্ত্রীর অর্থ মহিলাদের অত্যাচার করা, তাহলে লক্ষ লক্ষ মহিলাদের দায়িত্ব কে নেবে? আপনি?
Dhaka-14 আসনের প্রার্থীর বিতর্কিত মন্তব্য, কোরআনের বিধানকে চ্যালেঞ্জ নাকি ভোটের মাঠে নতুন কৌশল? সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অপ্রত্যাশিত ঝড় উঠেছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন Dhaka-14 আসনের বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। তার একটি মন্তব্য মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। পুরুষদের জন্য চারটি বিয়ে করার অধিকার প্রসঙ্গে তার বক্তব্যকে অনেকে সরাসরি পবিত্র কোরআনের স্পষ্ট বিধানের পরিপন্থী হিসেবে দেখছেন। প্রশ্ন উঠেছে, এই মন্তব্য কি নিছক ভুলবশত বেরিয়ে আসা কোনো অমুকবাণী, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রাজনৈতিক কৌশল, যার লক্ষ্য ভিন্ন কোনো ভোটার গোষ্ঠীকে আকৃষ্ট করা? সানজিদা ইসলাম তুলি, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার এমন একটি সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার ধরনকে অনেকেই স্বাভাবিকভাবে নিতে পারছেন না। তার বক্তব্য অনুযায়ী তিনি এমন সমাজ চান না যেখানে পুরুষরা চারটে বিয়ে করতে পারে। এই ধরনের মন্তব্যকে অনেকে কোরআনের সুনির্দিষ্ট আয়াতের সরাসরি অস্বীকার হিসেবে গণ্য করছেন। ইসলাম ধর্মে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নির্দিষ্ট শর্ত ও ভারসাম্যের ভিত্তিতে পুরুষের জন্য চারটি বিবাহ বৈধ করেছেন। এটি কোনো খেয়াল খুশিমতো করার বিষয় নয়, বরং সামর্থ্য এবং ন্যায্যতার উপর নির্ভরশীল। মুসলিম নারী সমাজের প্রতি এই বার্তাটি রীতিমতো খারাপ বার্তা দিচ্ছে বলে অনেকে মনে করছেন। যখন একজন প্রার্থী ধর্মীয় আইনের মতো স্পর্শকাতর বিষয়ে কথা বলেন, তখন তার প্রতিটি শব্দ অত্যন্ত সতর্কতার সাথে বাছাই করা উচিত। কারণ ইসলাম, কোরআন ও সুন্নাহর বিধান নিয়ে যারা প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়েছে, ইতিহাস সাক্ষ্য দেয় যে এই দেশের জনগণ সময় মতো কঠিন জবাব দিয়েছে, ঠিক যেমনটি অতীতে আমরা দেখেছি। এখানে একটি মৌলিক পার্থক্য বুঝতে হবে। কেউ যদি কোরআনের কোনো বিধান পালন না করেন, তবে তিনি ব্যক্তিগতভাবে গুনাহগার হবেন, কিন্তু সেই বিধানকে সরাসরি অস্বীকার করা ইমানের জন্য এক মারাত্মক হুমকি। কোরআন ও হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আল্লাহ যা নাজিল করেছেন তা যে অস্বীকার করে সে কাফের হিসেবে গণ্য হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের বিধানকে অস্বীকার করে সে ইমানের পথ থেকে বিচ্যুত। আল্লাহ তাআলা সূরা মাইদাতে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাজিল করা বিধানকে অস্বীকার করে সে কাফের। কোনো হালালকে যদি কেউ অস্বীকার করে তবে তা ইমানের উপর আঘাত হানে। যা আল্লাহ হালাল করেছেন তা মানতে অস্বীকার করা সরাসরি ধর্মীয় বিশ্বাসের পরিপন্থী। এই পরিস্থিতিতে বিএনপির এই নারী নেত্রীর মন্তব্য নিয়ে এখন চলছে তুমুল আলোচনা। হেফাজতের আমির, বাবুনগরী বা অন্য ধর্মীয় নেতাদের মতো করেই কি এবার প্রতিক্রিয়া দেখা যাবে, নাকি মুখে কুলুপ এঁটে বসে থাকবেন তারা?
বিএনপির সাথে জোটে থাকা জমিয়তের আলেম ওলামারা কি বলবেন তা এখনও স্পষ্ট নয়। তবে জনতা নীরব থাকবে না, এ কথা নিশ্চিত। ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে এর জবাব ঠিকই দেওয়া হবে। Dhaka-14 আসনের মানুষ এরই মধ্যে সানজিদা ইসলাম তুলিকে প্রকাশ্যে ক্ষমা চেয়ে তওবা করার দাবি জানিয়েছে। কিন্তু প্রশ্ন হল, তুলি বা বিএনপি কি সেই পথে হাঁটবে? অনেকের ধারণা এটি একটি পরিকল্পিত কৌশল। তাদের লক্ষ্য ভিন্ন, সমাজের তথাকথিত লীগপন্থী নারীবাদীদের আকৃষ্ট করা এবং নৌকার সম্ভাব্য ভোট ধানের শীষে ভেড়ানো। এ প্রচেষ্টা তারা নানাভাবে চালাচ্ছে। কখনো লীগের মামলা তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, কখনো নারীবাদী বয়ান দিয়ে, আবার কখনো মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে। ঘুরে ফিরে তাদের লক্ষ্য নিষিদ্ধ লীগের রিজার্ভ ভোট ব্যাংকে হানা দেওয়া। কিন্তু বিএনপির কেন এমন দেউলিয়াপনা? তারা তো দাবি করে নিজেদের ৪০% সংরক্ষিত ভোট আছে এবং নির্বাচন হলেই বিপুল ভোটে ক্ষমতায় চলে আসবে। আসলে বিএনপির সেই সুদিন আর নেই। মানুষ এতদিন যেসব কারণে বিএনপিকে ভোট দিত, তার প্রধান কারণ ছিল লীগ বিরোধিতা এবং ভারত বিরোধিতা। এর বাইরে বিএনপির নিজস্ব কোনো আদর্শগত ভোট ব্যাংক নেই, যা আওয়ামী লীগের আছে। লীগের রয়েছে মুক্তিযুদ্ধ চেতনা এবং ভারতপন্থী হওয়ায় একটি বিশাল হিন্দু জনগোষ্ঠীর সমর্থন। মানুষ যখন বিএনপিকে ক্ষমতায় এনেছে, তাদের মাথায় দুটি বিষয় কাজ করেছে: বিএনপির লীগ বিরোধী মজলুম দল এবং ভারতের আধিপত্য বিরোধী শক্তি। কিন্তু ৫ আগস্টের পর সেই হিসাব নিকাশ পাল্টে গেছে। এখন সেই জায়গায় যেন বসে গেছে জামায়াত ইসলামী। আওয়ামী লীগের জুলুমের শিকার হিসেবে পরিচিত বিএনপি এখন নিজেই যেন জালিম হয়ে উঠেছে। ঠিক আওয়ামী লীগের স্টাইলে জুলুম, নির্যাতন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, দখলদারি তারা শুরু করেছে। ক্ষমতায় না আসতেই ১.৫ বছরে নিজেদের মধ্যে মারামারি করে ১৫০-এর বেশি জীবন কেড়ে নিয়েছে তারা। গ্রামের যে ভোটার এতদিন বিএনপির ওপর আওয়ামী লীগের নির্যাতন দেখে সহানুভূতিশীল ছিলেন, সেই মনে ৫ আগস্টের পর ঘৃণা চাষ করেছে বিএনপি, ছাত্রদল, যুবদল আর মহিলা দল। যদি ৫ আগস্টের পর এক মাসের মধ্যে ভোট হতো, নিশ্চিত বিএনপি ৩০০ আসনের মধ্যে ২৯০টি নিয়ে ক্ষমতায় বসত। কিন্তু তারা এখন আসন হারাতে হারাতে ১০০-র নিচে নেমে গেছে। বিএনপির কপালে শেষ প্যারেকটি ঠুকলেন মিরপুরের সানজিদা ইসলাম তুলি। সাধারণ জনতা বিএনপিকে এতদিন চাঁদাবাজ দল হিসেবে জানত, কিন্তু এখন তারা দেখছে যে এই দলের এমপিরাই পবিত্র কোরআনের বিধানের বিরোধী। এভাবেই হয়তো বিএনপি নিজেদের ধ্বংসের পথ নিজেরাই তৈরি করছে এবং এই শূন্যস্থানেই পাল্লা ভারী হচ্ছে জামায়াত ইসলামীর। দেখুন, ৫ আগস্টের পর জামায়াত ইসলামী ১৫ থেকে ২০টির বেশি আসন পাবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল। টকশোতে বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা এমন কথাই বলতেন। এখনকার মিডিয়া, টকশো এবং বিভিন্ন আলোচনায় মনোযোগ দিলে দেখবেন আলোচনার পরিধি এখন আর ১৫ থেকে ২০ আসনের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন যা আলোচিত হচ্ছে তা হল, সরকার কি জামায়াত ইসলামী গঠন করবে নাকি বিএনপি? এটাই যেন আল্লাহর খেলা। আগে আওয়ামী লীগের জুলুম থেকে বাঁচতে মানুষ যেমন বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিল, এখন বিএনপির জুলুম থেকে মুক্তি পেতে সেই ভোটাররাই জামায়াতকে ক্ষমতায় বসাবে ইনশাআল্লাহ। কারণ তাদের হাতে জামায়াত ছাড়া আর কোনো বিকল্প নেই।
তারা আওয়ামী লীগকে দেখেছে, তারাও চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদার এবং জুলুমকারী। আর বিএনপিকে তো তারা ৫ আগস্টের পর দেখলই। দর্শক, আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে জনগণের সমর্থন কোন দিকে যাবে? আপনার মতামত কমেন্টের ঘরে জানান। আর এমন বিশ্লেষণধর্মী প্রতিবেদন আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।